চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আটশত সাতানব্বই পদে স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। স্থানীয় সরকার বিভাগের আওতাধীন দেশের বিভিন্ন পৌরসভার জন্য নিম্ন বর্ণিত শূন্য পদসমূহে সরাসরি নিয়োগের মাধ্যমে পূরণের নিমিত্তে পদের পাশে উল্লেখিত যোগ্যতা এবং বর্ণিত শর্তে প্রকৃত বাংলাদেশি নাগরিকের নিকট হইতে অনলাইনে H T T P colon slash L G D dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে আবেদন আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত কোনো আবেদন গ্রহণ করা হবে না। এক নম্বর পদ পৌর নির্বাহী কর্মকর্তা ক শ্রেণী, পদের সংখ্যা ছাব্বিশটি, শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর ডিগ্রি এবং পাঁচ বছরের পাঁচ বছরের প্রশাসনিক অভিজ্ঞতা। দুই নম্বর পদ হিসাবরক্ষণ কর্মকর্তা, পদের সংখ্যা একত্রিশটি, বাণিজ্য বিভাগে দ্বিতীয় শ্রেণী অথবা চার বছর মেয়াদী স্নাতক ডিগ্রি। তিন নম্বর পদ সহকারী প্রকৌশলী সিভিল, পদের সংখ্যা চুরাশিটি, শিক্ষাগত যোগ্যতা প্রকৌশলের স্নাতক ডিগ্রি। তিন নম্বর চার নম্বর মেডিকেল অফিসার, পদের সংখ্যা একশো সাতাত্তরটি, মেডিকেল অফিসার, শিক্ষাগত যোগ্যতা এমবিবিএস পাস। পাঁচ নম্বর শহর পরিকল্পনাবিদ, পদের সংখ্যা একশো আটষট্টিটি, বিএসসি ইঞ্জিনিয়ারিং সহ টাউন প্ল্যানিং পাবলিক রিজিওনাল প্ল্যানিংয়ে ডিপ্লোমা ডিগ্রিধারী হতে হবে। ছয় নম্বর পদ সমাজ উন্নয়ন কর্মকর্তা, পদের সংখ্যা সাতান্নটি, স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে সমাজ বিজ্ঞানের স্নাতকোত্তর ডিগ্রি। সাত নম্বর পদ উপসহকারী প্রকৌশলী সিভিল, পদের সংখ্যা সাতাত্তরটি সাতাত্তরটি, প্রকৌশল ডিপ্লোমা অথবা স্বীকৃত প্রতিষ্ঠান হইতে সমমানের শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে। আট নম্বরে উপসহকারী প্রকৌশল বিদ্যুৎ, পদের সংখ্যা একশো বাইশটি, শিক্ষাগত যোগ্যতা বিদ্যুৎ প্রকৌশল ডিপ্লোমা অথবা স্বীকৃত প্রতিষ্ঠান হতে সমমানের শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে। নয় নম্বর উপসহকারী প্রকৌশলী যান্ত্রিক, পদের সংখ্যা একাশিটি, শিক্ষাগত যোগ্যতা যান্ত্রিক প্রকৌশল ডিপ্লোমা অথবা স্বীকৃত প্রতিষ্ঠান হতে সমমানের শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে। দশ নম্বর পৌর নির্বাহ পৌর নির্বাহী কর্মকর্তা, পদের সংখ্যা বিশটি। স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি সহ প্রশাসনিক কাজে বাস্তব অভিজ্ঞতা অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। এগারো নম্বর পদ প্রশাসনিক কর্মকর্তা ক শ্রেণী, পদের সংখ্যা পঁয়তাল্লিশটি। স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি, প্রশাসনিক কাজে অভিজ্ঞ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। বারো নম্বর পদ প্রশাসনিক কর্মকর্তা খ শ্রেণী, পদের সংখ্যা নয়টি, দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি। চাকরির জন্য আবেদন আগামী বিশ এগারো দুই হাজার পঁচিশ তারিখ সকাল দশটা হইতে পনেরো বারো দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটা পর্যন্ত অনলাইনে H T T P colon slash L G D dot Teletalk dot com dot B D দাখিল করতে হবে। সার্কুলার লিঙ্ক আমার ভিডিও ডিসক্রিপশন দিয়ে দেবো, সার্কুলারটা ভালো করে পরে অ্যাপ্লাই করবেন। আর ভিডিওটা যদি কোনো আপনাদের উপকারে আসে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করবেন। আল্লাহ হাফেজ। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।
Because.